আজকে আমি কি এখন লন্ডন হাইড পার্কে বক্তৃতা করছি? এই মুহূর্তে কি কলকাতা টিপু সুলতান মসজিদের সামনে ধর্মতলায় আমার মাহফিলটা চলছে? আমি কি ভুটান ঝর্ণা মসজিদের চত্বরে এখন কথা বলছি? আমি কি ইন্ডিয়ার আসামের হাইলাকান্দি, কাছাড়, করিমগঞ্জ এখন মাহফিল করছি? আমি কি সৌদি আরবের আলবাহা, আল হাজরা, দাম্মামে কথা বলছি? আমি এই মুহূর্তে কথা বলছি আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ট্র্যাডিশনালি ঐতিহ্যবাহী একজনই বঙ্গবীর, নাম তার আব্দুল কাদের সিদ্দিকী, তার জন্মস্থান টাঙ্গাইলে, ঠিক কিনা? সেই ট্র্যাডিশনালি মুক্তিযুদ্ধের অগ্রনায়ক যে টাঙ্গাইলের বীর মুক্তিযোদ্ধারা, সেই ট্র্যাডিশনালি ঐতিহ্যবাহী টাঙ্গাইলের ভুয়াপুরে, নাম না ভুয়াপুর, আসলে তো আপনারা ভুয়া না, আপনারা তো আসলে আসল, নাকি আপনারা ভুয়া মুসলমান? প্রমাণ করতে হবে হুজুর, নামটাই ভুয়াপুর, আসলে আমরা আসল, ঠিক কিনা? নামের সাথে যেন আমলে মিল না থাকে, ঠিক আছে? কোন বলদে যে রাখছে ভুয়াপুর, আমার তার উপরে রাগ হয়। আর বুঝছি তো, ওই ভুইয়াপুরটা তো লেখেন ভুইয়াপুর, কেন লেখেন ভুয়াপুর? ভুয়াপুর, ভুইয়াপুর মানে জমিদার, ঠিক কিনা যেন কয়? এইবার খুব খুশি হয়েছেন, ঠিক না? আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। লিখবেন আপনারা ভুইয়াপুর, আর না তো বদলায় লিখবেন জমিদারপুর। বারো ভুইয়ারা তো জমিদার ছিল, কি বলেন, ঠিক না? হ্যাঁ, যে বিষয়টা মানবিক, আমি দুই নাম্বার টেস্ট করব, তিন নাম্বার, তিনটা কথা পছন্দ হলে আমি এরপরে বিশ মিনিট কথা বলে মুনাজাতের দিকে যাব। দুই নাম্বার কথাটা কি? আমি আজকে বাংলাদেশে আমার স্বজাতির সামনে কথা বলছি, তারা বাঙালি, আমি বাঙালি, তারা মুসলমান, আমি মুসলমান, নাকি হিন্দু সমাবেশে কথা বলছি? তাহলে জানতে চাই, ইমানদারের মতো জবাব দাও বাবা, তিপ্পান্ন বছর দেশটা স্বাধীন হলো, এই তিপ্পান্ন বছরে একজন আলেমকে রাষ্ট্রপতি বানিয়েছ, একজন আলেমকে প্রধানমন্ত্রী বানিয়েছ, একজন আলেমকে সরকার গড়ার সুযোগ দিয়েছ। সরকার গড়ল না যে, প্রধানমন্ত্রী হলো না যারা, রাষ্ট্রপতি হলো না যারা, কারণ এই চেয়ারগুলিতে বসলে না কলম গুতায় হারাম খাওয়ার সুযোগ পাওয়া যায়, ঠিক কিনা? তো সরকার গড়ল যারা, চোর তারা, ডাকাত তারা, খুনি তারা, তিরিশ টাকার পেঁয়াজ আড়াইশো টাকা বানায়া খাওয়ায় তারা, চুয়াত্তরে দুর্ভিক্ষ করে তারা, একশো মেয়েকে ধর্ষণ করে ধর্ষণের সেঞ্চুরি পালন করে তাদের ছাত্র নেতারা। আশ্চর্য কথা, চুরি করো তুমি, ডাকাতি করো তুমি, টেন্ডারবাজি তুমি, চাঁদাবাজে তুমি, সব দুর্নীতিতে তুমি, সব গুনায় তুমি, অপরাধে তুমি, আর জেল খাটে কেন আলেমরা কিয়ামতের ময়দানে মদিনাওয়ালা গলায় পারাদা জিজ্ঞেস করে?
জাতি হিসাবে কেউ রক্ষা পাইবা না। নিরপরাধ ওলামায়ে কেরাম মিথ্যা কথা বলে না, হারাম খায় না। দুধ যত সাদা তার চেয়ে আরো সাদা ওলামায়ে কেরাম, ঠিক কিনা জোরে কর? সেই নিরপরাধ ওলামায়ে কেরামকে আর জেলখানায় রাখা যায় না, ঠিক কিনা জোরে কর? এখন তাদের মুক্তি দিতে হবে, কি বলেন ঠিক না? কি এক মগের মূল্য, গুনাহ করে একজন, চুরি করে একজন, ডাকাতি করে একজন, আর জেল খাটে আরেকজন। এমন মগের মূল্য মনে হয় আমাদের দেশ ছাড়ার একটাও নাই, ঠিক কিনা জোরে? সেজন্য আমরা বলবো, আমরা কোনো ব্যক্তি বা কারো পক্ষে বিপক্ষে বলবো না, আমরা সত্যের পক্ষে থাকবো, ঠিক কিনা জোরে? কি বাবা, ঠিক না? অতএব যে ওলামা একরাম, জানো ওলামা একরাম কারা? আমার সামনে যারা বসা সব হারামজাদা হইতা যদি আলেমরা তোমার মা বাবার বিয়া না পড়াইতো, কথা সত্য কিনা? মরে গেলে আলেমরা জানাজা না দিলে মরা কুকুর যেমন রাস্তা থেকে টেনে সাইডে ফেলায় দেয়, তোমার লাশটাও টেনে গর্তে রাখা হতো, কেউ জানাজা পড়াইতো না। জানাজা পড়ায় কারা বলেন? আলেমরা। তোমার বিয়ে পড়ায় কারা? তোমার বিপদে দোয়া করে কারা? মসজিদে আজান দেয় কারা? গলা ফাটায় বলবেন ইমামতি করে কারা? তোমার সকল ভালো কাজে নেতৃত্ব দেয় ওলামায়ে কেরাম। তাদেরকে জেলে রেখে মুখে যে ভাত ঢুকাও, কিভাবে গলার ভিতরে যায় লজ্জা হয় না? ঠিক কিনা জোরে বলেন? সুতরাং দুই নাম্বার দাবি হলো নিরপরাধ ওলামায়ে কেরাম মামলা লড়ে সবাই বের হয়ে গেছেন, এখনো দুই একজন বাকি, তাদেরকে ছেড়ে দিন, জাতি খুশি হবে, ঠিক কিনা বলেন? কি বলেন, ঠিক না? যদি এদেরকে ছাড়াবার জন্য ডাক আসে, একটা ফাইট হয়, সেই ফাইটেও কি আপনারা শরীক হতে রাজি? কারা রাজি হাত তুলে আল্লাহু আকবার বলে দেখা। আল্লাহ তুমি কবুল করো, জোরে কোন আমিন। তিন নাম্বার, পছন্দ হলে বিশ মিনিট কথা বলবো, তিনটার দুইটা পছন্দ হয়েছে, আপনারা সত্যের পক্ষে আছেন, আলহামদুলিল্লাহ। তিন নাম্বার বিষয়টা হলো কাদিয়ানির বাচ্চারা আমার নবীকে শেষ নবী মানে না। খোদার কসম, সুলাইমান নবীর মতো যদি পাখির সাথে কথা বলতে পারতাম। এই যে তোমার বাড়িতে একটা বড়ই গাছ, ছোট্ট চড়ুই পাখি বসা, যদি সুলাইমান নবীর মতো পাখির সাথে কথা বলার যোগ্যতা তোমার থাকতো, আর যদি ডেকে বলতো, এই চড়ুই পাখি, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনো? চড়ুই পাখিটা চোখের পানি ছেড়ে দিয়ে বলতো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা চিনে না তারা আল্লাহর মাখলুক হতে পারে। রাস্তা দিয়ে হেঁটে গেলে গাছের ডাল বাঁকা হয়ে যাবে বাতাস করে। আরবের পাহাড়ের পাদদেশে সমতল ভূমিতে তিনি পথ চলতেন, অর্দুম্বার ঝাঁক ঘাস খেত। নবীজিকে দেখা মাত্রই দুই কান খাড়া করে ঘাস খাওয়া বন্ধ করে চোখের পানি ছেড়ে কাঁদতো আর দাঁড়িয়ে থাকতো উটের পা। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, পাখির ঝাঁক মাথার উপরে তোয়াফের মতো ঘোরা শুরু করে দিত।
সেই নবীজিকে চেয়ার থেকে সরায়া যারা কাদিয়ানিকে তার চেয়ারে বসাতে চায়, ওই কাদিয়ানিদের কোন জলসা সমাবেশ কি বাংলাদেশে হতে পারে? এই জোরে বলেন, হতে পারে? একটু পরে তো আমি একবার কোরআন হাদিসের ব্যাখ্যা দিয়ে কাদিয়ানি কত বড় কুত্তার চেয়ে খারাপ, নবীজির কত বড় শত্রু প্রমাণ করে দিচ্ছি। তার আগে বলি, আমার নবীর শেষ নবী মানে না যারা, বাংলাদেশে কোন সমাবেশ করতে পারবে না তারা। আপনারা ফেসবুকে দেখেছেন, পেপার পত্রিকা, রেডিও, টেলিভিশনে, ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া এসেছে সেই অসভ্য নরঘাতক পশু বিশ্বলম্পট কাদিয়ানির অনুসারীরা বাংলাদেশের সীমান্ত জেলা নর্থ বেঙ্গলের লাস্ট প্রান্ত পঞ্চগড়ে তারা তাদের সালানা জালসা, ও তাদের ভাষায় সালানা জালসা, সালানা জালসা, মাহফিল, মসজিদ, মাদ্রাসা, আজান, একামত শুধুমাত্র ইসলাম ধর্মের পরিভাষা, ঠিক কিনা? মন্দিরের উলুধ্বনি দেয় হিন্দু ভাইরা, তারা কি কোনোদিন বলে আমরা আজান দিলাম? না। হিন্দুর ধর্ম পরিষ্কার, তাই হিন্দুরা বুক ফুলাইয়া পূজা করে, আমরা বাধা দিই না। কেন বাধা দেবো? সে তার পূজা করবে, ঠিক কিনা বলে? হিন্দু মন্দিরে যায়, নো অবজেকশন। খ্রিস্টান গির্জায় যায়, নো অবজেকশন। কেন? হিন্দু পৈতা পরে, ধুতি পরে, তার ধর্মস্থানকে মন্দির বলে, কখনো বলেন এটা মসজিদ, ঠিক কিনা বলে? খ্রিস্টান তার ধর্মস্থানকে গির্জা বলে, ক্রস চিহ্ন ব্যবহার করে, কখনো বলে না আমার গির্জা মসজিদ। অতএব তাদের সাথে আমাদের কোনো ঝামেলা নাই, বরঞ্চ প্রতিবেশী ধর্মাবলম্বী হিসাবে আমরা সামাজিক বন্ধুত্ব রক্ষা করে চলি, ঠিক কিনা? কাদিয়ানির বাচ্চারা একদিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না মেনে কাফের হয়ে গেছে, অপরদিকে তাদের ধর্মস্থানের নাম রাখে আহমদিয়া মুসলিম, আহমদিয়া মসজিদ। আস্তাগফিরুল্লাহ বলে। আবার মুসলমানদের পরিভাষা আদান, একামত, মুয়াজ্জিন, মুক্তাদি এগুলি ব্যবহার করে। বাংলাদেশে তিপ্পান্ন বছরে প্রশাসনে যারা আছেন ওনাদের প্যারালাইসিস হয়ে গেছে। চোখ থাকতে দেখে না, হাত থাকতে ধরে না, কান থাকতে শুনে না। কাদিয়ানিরা কত খারাপ।